জীবনের লক্ষ্য খুঁজে নাও নিজের পথ। শুরুটা হোক আজ। ভাবুন তো, আপনি আসলে কি করতে চান? কিসের জন্য আপনার মন কাঁদে? জীবনের আসল মানে লুকিয়ে আছে আপনার স্বপ্নের ভেতরেই। ছোটবেলার সেই ইচ্ছেগুলো কি মনে আছে? হয়তো শিল্পী হতে চেয়েছিলেন কিংবা বিজ্ঞানী। সময় পাল্টেছে, কিন্তু স্বপ্ন তো বদলায়নি, তাই না? সাহস করে আবার শুরু করুন। ভয় নেই, ব্যর্থতা জীবনের অংশ। প্রতিটা ভুল থেকে শিখুন, নতুন করে চেষ্টা করুন। মনে রাখবেন, সাফল্যের পথটা সবসময় কঠিন হয়। নিজেকে বিশ্বাস করুন। আপনার যা আছে সেটাই যথেষ্ট। নিজের ভেতরের শক্তিকে কাজে লাগান, দেখবেন সবকিছু সহজ হয়ে যাবে। শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য কিছু করুন। মানুষের পাশে দাঁড়ালে, তাদের মুখে হাসি দেখলে আপনার জীবন আরও সুন্দর হয়ে উঠবে। তাহলে আর দেরি কেন? আজই নিজের ভেতরের মানুষটাকে খুঁজে বের করুন, নিজের লক্ষ্য স্থির করুন আর ঝাঁপিয়ে পড়ুন। কমেন্টে জানান আপনার জীবনের লক্ষ্য কী, আর এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও উৎসাহিত করুন।